হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আমাদের 12 নয় নদীতে। এখানে দেখেন একটি জেলে মাছ ধরতেছে। এটা হচ্ছে এদেরকে আমরা জাইলা বলি আর কি, আমাদের গ্রামের ভাষা, নাটোরের ভাষায়। সো উনি কিন্তু প্রবীণ জাইলা আর কি। ওনার আমার জন্মের পর থেকে দেখে আসতেছি উনি এই নদীতে এইখানে মাছ ধরছে। যেদিন থেকে বুদ্ধি হয়েছে সেদিন থেকে দেখতেছে এইখানে দাঁড়ায় এসে মাছ শিকার করে, এই সেম একই জায়গায়। হয়তো আমার বাবারাও দেখছে তাদের জন্মের পর থেকে।
আমি কি যে এটা তোমার ভিডিও
ওনার বয়সও মোটামুটি অনেক, আপনারা দেখতেই পাচ্ছেন উনি অনেক বৃদ্ধ লোক। ওনার মোটামুটি ধরেন 70 থেকে 80 বছর বয়স হবে এরকম। সে এখনও তার নিজস্ব পেশাই ধরে রাখছে এবং তার প্রাচীন পদ্ধতিতে যে খোরা জাল দিয়ে মাছ শিকার
ও কই যে তুই কচু একটা মাছ থাকবি না, এই কথা কইয়া তোকে একটু থাপড়াইলো।
একটা মাছও নাই।
করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা জাল তুলতেছে।
আমি
এটাতে আসলে খুব কম সময় মাছ পাওয়া যায়, তবে একটা ধৈর্যের পেশা আর কি। মাছ ধরার যে জেলে পেশাটা, এটা আসলে অনেক ধৈর্য এবং ধৈর্যের পেশা, এবং একটা ধৈর্য ছাড়া কখনোই সম্ভব না।
সবচেয়ে কঠিন পেশা হচ্ছে মাছ মারা।
দেখতে পাচ্ছেন সে মাছ জাল টানতেছে, টেনে যে এখন দেখবেন মাছ জড়ো করতেছে,
উঠছে না ওই যে
যে দূরে তো 10 বার 10 খা দিলে চারটে
জড়ো করে এই যে মাছগুলো এক জায়গায় নিয়ে আসতেছে। এখানে শুধু অল্প কয়েকটা মাছ হতে 4 থেকে 5টা পুঁটি মাছ হবে এরকম, বা আদার্স অন্য কোনো মাছ হতে পারে।
নদীর মাছ না, দাম আছে। 5 কেজি 10 কেজি ওজনের মাছও পায়।
কিন্তু আসলে এই সময়টা অন্য
হুম।
500 টাকা সব লেয় কিন্তু মাছ ধরা একটা মধ্যে তাজা।
পেশাতে ব্যয় করলেও মনে হচ্ছে বেশি কিছু করা যাবে। কিন্তু আসলে প্রাচীন পেশা, বাবা মা তারপর এটাই শিখে গেছে বা এটাই করে সে জীবিকা নির্বাহ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এটাই আর কি। তো দেখতে পাচ্ছেন 12 নয় নদীতে তবে প্রচুর মাছ ছিল এক সময়, এখন আর।